আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এমন একটা বিষয় নিয়ে, কখন আমরা ভিডিও আপলোড করব। আচ্ছা, ভিডিও যখন খুশি তখনই আপলোড করলে ভিউ বেশি আসবে, কখন আপলোড করার উচিত সেই জিনিসটা নিয়ে কথা বলবো। দেখুন, সবসময় আপলোড করলে যে ভিউ বেশি আসবে এরকমটা না। ভিডিও আপলোড করার নির্ধারিত কিছু সময় আছে, আপনি অ্যানালাইটিক্সে চেক করলেই দেখতে পারবেন কখন ভিউ বেশি আসে। আর আমি সেটাকে খুলেই বলে দিচ্ছি, তাহলে আরও সহজ হয়ে যাবে। সবসময় যখন ভিডিও আপলোড করবেন এমন সময় আপলোড করতে হবে যে সময় বেশি সংখ্যক আপনার ফ্রেন্ড অ্যাক্টিভে থাকে। তাহলে সেই সময়টা কখন? ধরে নেন আপনি দুপুর 1টার পর থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন, 2টা 3টা এই দিক দিয়ে যদি আপলোড করেন, অথবা 12টার পরে 1টা 2টা 3টা এই টাইমে যদি আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট ভিউ চলে আসবে। যেহেতু দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যা পর্যন্ত সবাই অ্যাক্টিভে থাকে, তাহলে আপনার ইনস্ট্যান্ট ভিউ চলে আসবে ভিডিওতে। আর সেক্ষেত্রে ভিডিও রিচ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এই সময় যদি আপনি ভিডিও আপলোড করেন, ধরেন আপনি রাতের 10 থেকে 11টা বাজে ভিডিও আপলোড করেন, তখন সারা রাত্র মানুষ ঘুমায় থাকবে, সকাল 8টা 9টা বাজে অনেকে উঠবে। নাগাতার 12 ঘন্টা 10-12 ঘন্টা ভিডিওটার ভিউ না আসার কারণে ভিডিওটা ভিউ কম আসতে পারে। যদিও অ্যালগোরিদমের ইনসাইটে বলে যে আমরা যে কোনো সময় আপনার দর্শকরা যদি অ্যাক্টিভ হয় আমরা ভিডিওগুলো শো করি, তারপরও আমাদের ধারণা যেটা, যে যখন বেশি সংখ্যক লোক অ্যাক্টিভে থাকে তখন ভিডিওটা পাবলিশ করলে বেশি ভিউ আসার সম্ভাবনা হয়। তাহলে সেটা দুপুর 1টা 2টা 3টা বাজে আমরা পাবলিশ করে দিতে পারলে বেস্ট হবে। তখন ভিডিওগুলো কি প্রচুর ভিউ আসার সম্ভাবনা আছে। যদি কিছু ভিউ চলে আসে শুরু থেকেই, তাহলে এই ভিডিওগুলো ভিউ আরও বেশি আসার সম্ভাবনা হয়, ইমপ্রেশন বেড়ে যায়। কি বলছি বুঝছেন? তাহলে আমাদের সঠিক টাইমটা আমরা নির্ধারণ করে ভিডিও আপলোড করব, তাহলে ভালো ভিউ পাবো। আশার কথাটা বুঝতে পারছেন।